নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে নতুন রেসিপি নিয়ে। আর এই দেখো, সবাই কিন্তু রসগোল্লা খেতে ভালোবাসে বন্ধুরা। অনেকেই মানে রসগোল্লা তো আমরা খাই বাড়িতে, কিন্তু গরম খেতে পারি না। আর বাড়িতে যদি স্পঞ্জ একবারে রসগোল্লা গরম গরম তৈরি করে খাওয়া যায়, তার স্বাদ কিন্তু আলাদাই বন্ধুরা। আর সবাই খেতে কিন্তু ভালোবাসে গরম রসগোল্লা। তাই আজকে বাড়িতে আমি এই যে দেখো 10 টাকার, এই যে 10 টাকার গুঁড়ো দুধ থাকলেই কিন্তু রসগোল্লা একবারে স্পঞ্জ রসগোল্লা তৈরি হয়ে যাবে দোকানের মতো। এই যে দেখো, এই যে এই দুধগুলো 4 প্যাকেট দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধগুলো দিয়ে কিভাবে বানাই, কিভাবে ছানা পাঠাবো, কিভাবে তৈরি করব, একবারে কিন্তু একটুকু এদিক ওদিক হবে না, দোকানের মতনই হবে। তা কিভাবে বানাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না। কিভাবে বানাই দেখ। এই যে বন্ধুরা দেখো, 4 প্যাকেট দুধে আমার দেখো 1 কাপ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 কাপ জল। দেখো বন্ধুরা কত গাঢ় হয়ে গেছে। হালকা দেখো, এই যে একটু গরম হলে কিন্তু দুধটা গুলে যাবে। তোমরা একটু গরম জল দিয়ে গুলে নিতে পারো, কিন্তু একসঙ্গে দিয়ে দিলে কি হবে বলো তো, যে যখন দুধটা জলটা একটু গরম হবে তখন কিন্তু এমনি দুধটা গলে যাবে। আর অনবরত নাড়তে থাকতে হবে এরকম। ভালো আছো?
ভালো তো আমরা খাই দেবো।
এই যে বন্ধুরা দেখো, এই যে দুধটা আমার জাল হয়ে গেছে। এই যে এখানে ছানা ফাটানোর জন্য ভিনেগার দিয়ে দেবো। এই যে 2 মুটকির মতো ভিনেগার দিয়ে দেবো, 2 মুটকি জল দিয়ে দেবো। বন্ধুরা ভিনেগারটা দিয়ে দিব। দেখো বন্ধুরা কত সুন্দর ছানা কেটে গেল। নিচে একটা ঝাঁঝরা ডালি নিয়ে নিয়েছি, আর দেখো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে ছেঁকে নিয়েছি। এখন ধুয়ে নেব একটু, তাহলে ভিনেগারের গন্ধটা চলে যাবে।
হাত দিয়ে আলগাভাবে একটু জলটা বের করে নেব, বেশি চাপবো না, তাহলে মিষ্টিটা ভালো হবে না। হাতের সাহায্যে যেটুকু বেরায় চিপে চিপে অল্প বের করে নেব। এই যে বন্ধুরা দেখো, বের করে নিলাম ছেঁকে। এখন মেখে নেব হাতের সাহায্যে। গরম গরম অবস্থায় মেখে নিতে হবে, শক্ত হয়ে গেলে মিষ্টিটা ভালো হবে না। মিষ্টির জন্য পারফেক্ট হয়েছে। ছানাটা যদি বেশি শক্ত হয়ে যায় না, তাহলে মিষ্টিটা ভালো হবে না। এইভাবে ডলে ডলে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। আর যদি মনে করো যে একটু শক্ত হয়ে গেছে, তাহলে লিকুইড দুধ দিয়ে বা একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়েও মেখে নিতে পারো। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো মাখাটা কত সুন্দর হয়েছে। এভাবে মেখে নিতে হবে। এখন আমি মিষ্টির জন্য লেচি কেটে নেব, তাহলে এক সাইজের হবে মিষ্টিগুলো। এই যে এরকম সাইজের কাটবো, এগুলো কিন্তু পরে ফুলে আরো বড় বড় হয়ে যাবে যখন শিরার মধ্যে দেব।
বড় হয়েছে চার্জ করে।
হাতের তালুর ভিতরে এইভাবে একটু ডলে গোল গোল করে নিতে হবে। এই দেখো রসগোল্লাগুলো সব তৈরি হয়ে গেছে। এই যে শিরাটা তৈরি করে নেব, তার জন্য এখানে 1.5 কাপ চিনি দিয়ে দিব। এই যে 1.5 কাপ চিনি দিয়ে দিব, দিয়ে দিব 2 কাপ জল। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষায় থাকবো, দিব। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে আমার শিরাটা, চিনিটা গলে গেছে। শিরাটা কিন্তু মোটা করা যাবে না। এখন দিয়ে দেবো রসগোল্লাগুলো। এইভাবে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য, ঢেকে রেখে দিব, তাহলে একবারে রসগোল্লার ভিতরে রসগুলো ঢুকবে, সুন্দর হবে।
দেখো কত স্পঞ্জ হয়েছে রসগোল্লাগুলো। এই দেখো। কত সুন্দর নরম হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো।
এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার।